ইংলিশ প্রিমিয়ার লিগের চলমান মৌসুমে উড়ন্ত যাত্রা চলছে লিভারপুলের। আরও একটা ম্যাচে বিশাল জয় পেয়েছে দলটি। বছরের শেষ ম্যাচও গোল বন্যায় রাঙিয়েছে লিভারপুল। অন্যদিকে বছরের শেষ ম্যাচটিতে হারের বৃত্তও ভেঙেছে ম্যানচেস্টার সিটি। বছরটা ভালো অবস্থানে থেকে শেষ করতে পারেনি টটেনহাম হটস্পার। বছরের শেষ ম্যাচে তারা ড্র করেছে ওলভসের বিপক্ষে। 4 গোলের ম্যাচে 2-2 গোলে ড্র করেছে তারা। এদিন ওয়েস্টহ্যাম ইউনাইটেডকে বিশাল ব্যবধানে পরাজিত করেছে লিভারপুল। ওয়েস্টহ্যামকে 5-0 গোলে হারিয়ে প্রিমিয়ার লিগ পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও মজবুত করেছে লিভারপুল। 18 রাউন্ডের ম্যাচ শেষে 14 জয় 3 ড্রয়ে লিভারপুল সবার ধরা ছোঁয়ার বাইরে, তাদের পয়েন্ট 45। ম্যাচের প্রথমার্ধে Luis Diaz, Gakpo, Mohamed Salah 14 মিনিটে তিনবার প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে লিভারপুলের জয় নিশ্চিত করে ফেলে। দ্বিতীয়ার্ধে আলেকজান্ডার আর্নল্ড এবং দিয়াগো জোতার গোলে 5-0 ব্যবধানের জয় নিশ্চিত হয় তাদের। এদিকে ম্যানচেস্টার সিটি জয় পেয়েছে লেস্টার সিটির বিপক্ষে। ব্রাজিলিয়ান তারকা সেভিনহো ম্যাচের 21তম মিনিটে দলকে এগিয়ে নেওয়ার পর দ্বিতীয়ার্ধে গোলের দেখা পেয়েছেন আর্লিং হলান্ড। সেই গোলেও অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান তরুণ সেভিনহো। তাতেই 2-0 গোলের জয় নিশ্চিত হয়েছে তাদের। প্রিমিয়ার লিগের এবারের আসরের পয়েন্ট টেবিলে বর্তমানে পঞ্চম স্থানে আছে সিটি। বছরের শেষ অংশে এসে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল দাঁড়িয়েছে শীর্ষে লিভারপুল, এরপর যথাক্রমে নটিংহাম ফরেস্ট, আর্সেনাল, চেলসি এবং ম্যানচেস্টার সিটি।